সবাইকে শুভ সকাল। সপ্তবাহারে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার আজকে সকালটা শুরু হয়েছে ফুল তোলা দিয়ে। বাড়িতে নানা রকম ফুল গাছ থাকলেও লাল জবা কিন্তু আমাদের বাড়িতে নেই। আর তাই সকাল সকাল বাইরে গিয়ে লাল জবা নিয়ে আসলাম। আর তার সাথে নিয়ে এসেছিলাম বেলপাতা। আর তারপরেই কিন্তু বাড়িতে ছিল অনেক নয়নতারা ফুলের গাছ, তারপরে সেগুলোকে তুলে নিলাম। আমাদের বাড়িতে কিন্তু আরও নানা রকমের ফুল গাছ আছে, সেগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। আর এই ফুলটার নাম হচ্ছে আকন্দ ফুল। শুধুমাত্র এই ফুলটা তোলার জন্যে আগে কত মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছি, আর এখন আমার বাড়িতেই এত বড় একটা গাছ আছে আর অনেক ফুল ফোটে। আর সবথেকে মজার বিষয় হলো এই গাছটা কিন্তু আমি নিজে হাতে লাগাইনি, এই গাছটা নিজে থেকেই হয়েছে। আর তার জন্য কিন্তু আমি সত্যি খুব খুশি। আরও আছে হলুদ জবা আর কাঞ্চন ফুলের গাছ, এগুলো কিন্তু আমি আর আমার দিদি নিজে হাতে লাগিয়েছিলাম। আর আমার কিন্তু ফুল তোলা হয়ে গেছে। আর এই যে দেখো গাছটা আমার কিন্তু খুব প্রিয়। আর এই গাছটা সম্পূর্ণ ভিডিও আমি তোমাদের কোনো একটা ভিডিওতে দেখাবো। আর তারপরে কিন্তু বাড়ির কিছু কাজ সেরে আমি স্নান করে নিয়েছি। আর আমি কিন্তু যেখানেই যাই বা যত সকালেই যাই, আমাকে কিন্তু স্নান করে পুজো দিয়ে তারপরে বেরোতে হয়। তাই আমি স্নানটা সেরেই আগে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার পরে কিন্তু আমি কিছুটা ফল বানিয়ে রেখেছি, মায়ের কাছে যাব। আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে নিয়েছি ব্যাগে। আর বাড়িতে পুজো দেওয়ার পরেই চলে গেছি বাড়ির সামনে মন্দিরে। আর এই মন্দিরটা তোমরা এর আগেও ভিডিওতে অনেকবার দেখেছো, কারণ কিছুদিন আগেই চড়ক পূজা হলো। চড়ক গাছটা এখানে না ঘোরানো হলেও চড়ক পূজার সব কাজ কিন্তু এখানেই হয়, হাজরা ছাড়া থেকে শুরু করে সব কিছু। আর এখানে পুজো দিয়ে কিন্তু আমি চলে যাব আমাদের পাকুয়াহাটের আদিকালী মন্দিরে। তাই বাড়ি গিয়ে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর যাওয়ার আগে ভাবলাম যে মায়ের কাছে যাচ্ছি যখন, তাহলে একটু আলতা পরে নিই, এমনিতে তো আলতা আর পরা হয় না। আর সত্যি কথা বলতে কিন্তু আলতা পরতে খুব একটা আমার ভালো লাগে না। আর আলতা পরতে খুব একটা পছন্দ না হলেও কিন্তু বছরের নির্দিষ্ট দু একটা দিনে আলতা অবশ্যই পরি। আর আলতা পরার পর কিন্তু পাটা একটু অন্যরকমই লাগে, তাই না? এদিকে কিন্তু আমার আলতা পরা কমপ্লিট। আর এদিকে রেখে দিয়েছিলাম কটা গোটা ফল, আর সেগুলোকে নিয়েই কিন্তু বেরিয়ে পড়েছি গ্রামের আর একটা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর যেখানে যাচ্ছি সেই পূজাটা কিন্তু বৈশাখ মাসের শেষের শনিবার করেই হয়। আর সকাল থেকেই ভাবছিলাম যে কার সাথে যাব, তারপরে কিন্তু সাথে নিয়ে নিয়েছি আমার পাশের বাড়ির পুচকিকে। আর রাস্তায় যেতে যেতে এই গাছটাকে কিন্তু অসাধারণ লাগছিল।
আর খালি পায়ে এই রাস্তাতে কিন্তু একটু হাঁটতে অসুবিধাই হচ্ছিল। আর গ্রামের পরিবেশটাও কিন্তু সুন্দর। আর এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ি থেকে গ্রামের ভিতরে, অনেকটাই ভিতরে। আগে কত এদিকে এসেছি বিকেলবেলা করে সাইকেল নিয়ে ঘুরতে। আর পুজোর দিনও কিন্তু আমরা বিকেলবেলা আসতাম, কিন্তু সাথে দল বল নিয়ে আসতাম। আর এখন সবাই সবার মতো আলাদা হয়ে গেছে আর আমি একা পড়ে গেছি, তাই অতটা আসা হয় না। কিন্তু এই দিনটাতে একবার হলেও আসতে হয়। পূজা কিন্তু আগে একবার হয়েই গেছিলো, আবারও হয়তো পরে একবার হবে, তাই একটু ফল ফুল দিয়ে প্রণাম করেই চলে আসলাম। আসার পথে কিন্তু দেখতে পারছি আরও একটা ফুল গাছ, আর এটা কিন্তু হলুদ কালারের, আর এটার নাম কিন্তু আমি জানিই না, কিন্তু দেখতে যা অসাধারণ লাগছিল সেটা তোমরাই দেখে নাও। আর তোমরা যদি এই ফুলটার নাম জানো তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর গ্রামের মন্দির থেকে ঘুরে এসে কিন্তু আমি বেরিয়ে পড়েছি পাকুয়াহাটের আদিকালী মন্দিরে যাবার জন্য। আর যাবার পথেই কিন্তু দেখা হয়ে গেছে আমার সেই ছোট্ট বান্ধবীটার সাথে। ওই যে দেখে নাও, দেখা যাচ্ছে বসে বসে ভাত খাচ্ছে। আর হাঁটতে হাঁটতে কিন্তু পৌঁছে গেছি আমরা সেই মায়ের মন্দিরে। তোমরা হয়তো অনেকেই শুনেছো বা দেখেছো পাকুয়াহাটের সেই জাগ্রত মায়ের মন্দির। কালী পুজোর সময় কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, আর যাদের মনস্কামনা পূরণ হয় তারা কিন্তু ছোট ছোট মা কালীর মূর্তিও এখানে দেয়। এছাড়াও সারা রাত ধরে কিন্তু বলি হয়। আর প্রত্যেক শনি আর মঙ্গলবারেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমাদের যেতে একটু দেরি হয়েছিল বলে সেদিন ফাঁকাই ছিল। আর তাই ঠাকুরমশাই বলল তোমরা একটু বসো আর 4-5 জন আসুক তারপরে পুজো শুরু করব। তাই ততক্ষণে আমরা মন্দিরটাই ঘুরে দেখছিলাম। আর মায়ের মন্দিরের পাশেই কিন্তু রয়েছে ভোলানাথ মানে শিবলিঙ্গ।
নিচে রাখ, নিচে রাখ।
আর ভোলানাথের সামনে দেখো কে বসে আছে।
আর আমাদের পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট। চলো মন্দিরটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিই। ওই যে দেখা যাচ্ছে বলিঘর, ওখানে কিন্তু কালী পূজার সময় সারা রাত ধরে বলি হয়। আর ওই যে দেখা যাচ্ছে শিবলিঙ্গ, যার ভিডিওটা একটু আগেই তোমাদেরকে দেখালাম। আর এই যে সামনে রয়েছে আমাদের কালীমা। তোমরা যারা একবারও আসেনি তারা এসে দেখো, মনটা ভালো হয়ে যাবে। পুজো দেওয়ার পরে সবাইকে প্রসাদ দিয়েই কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর প্রতিদিনের তুলনায় আজকে কিন্তু গরমটা একটু কমই ছিল আর রোদের তাপটাও একটু কম ছিল বলে অতটা হাঁটতে অসুবিধা হচ্ছিল না। তারপরে বাড়িতে এসেই সবাইকে প্রসাদ দিয়েই বসে পড়েছি খেতে। আর আজকের মেনু ছিল কাঁচা আমের চাটনি, আর ছিল ডাল, পনির ডাল, আর ছিল পাঁপড় ভাজা, বড়া ভাজা, আর সোয়াবিন ছিল। সোয়াবিনটা খুব একটা পছন্দ করি না আমি খেতে যদিও। ডাল হলে আর কোনো একটা কিছু ভাজা হলে কিংবা লেবু হলে আমার আর কিছু লাগে না। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা।